দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল তেইশ জুন দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরু দুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি, আমদানি তো ভালো ছিল আজকে ভাই, প্রচুর আমদানি ছিল ভাই।
হ্যাঁ, প্রচুর আমদানি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি।
শেষ মুহূর্তে।
হ্যাঁ, জোড়া আমরা দেখছিলাম, জোড়াটা নাভি কিন্তু বিশাল নাভি, জোড়া
পাঁচশো টাকা দিয়ে যাচ্ছে, তাহলে আট টাকাও কম
শাহীওয়ালের বাচ্চা। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো বেলাল ভাই?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, কি জোড়ায় কত বলছেন?
একশো ষাট পঁচাত্তর।
কত চাইছে উনি? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার, এক লক্ষ ষাট বলছি। ছিলাম এখানে একটা জোড়া বেশ সুন্দর কোয়ালিটির, একেবারে সেরা মানের বিটের
কত হচ্ছে এটা?
জোড়া। জোড়া একটাই অরিজিনাল ব্রাহ্মা। কত বলছেন আপনার? বাষট্টি,
ও এটা কতটা?
পঁচাশি। দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, সেরা মানের। দেখছিলাম এখানে হাই পার্সেন্ট।
কত বলছেন?
চুয়াত্তর।
চুয়াত্তর। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছি। শাহীওয়ালার বাচ্চা আমদানি আহ ভরপুর।
হবে না?
কত বলছেন?
আটান্ন।
কত চাইছে উনি?
একষট্টি।
একশো। শাহীওয়াল বাচ্চা ছিলাম, আমদানি কিন্তু ভরপুর। শাহীওয়ালার বাচ্চা ষাট। এখানে দামাদামিটা চলছে। কত বলছেন জোড়ায়?
নব্বই হাজার।
কত চাইছে উনি?
একশো
একশো চাই। শাহীওয়ালার বাচ্চা একশো চাই। Quality full, colourful. এগুলা হয়েছে ভাই? হয়নি। দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহীওয়ালার বাচ্চা কত বলছেন?
একশো পাঁচ।
কত চাইছে উনি?
দশ হাজার চাই লাস্ট।
দশ হাজার চাই লাস্ট, লাস্ট দশ হাজার চাই। শাহীওয়ালার বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
কি দোস্ত?
কত বলছেন জোড়া?
অষ্টআশি হাজার।
কত চাইছে উনি?
পঁচানব্বই।
পঁচানব্বই। আর শাহীওয়ালের বাচ্চা, ষাড়, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
একান্ন।
কত চাইছে উনি?
ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে কয়েকটা হয়েছে।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এখানে টোটাল টোটাল কত পিস হয়েছে?
হ্যাঁ ভাই,
টোটাল কত পিস আছে?
বত্রিশ পিস।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
একান্ন,
একান্ন। এই পাশেরটা,
চুয়ান্ন, পঁচপান্ন,
এই পাশেরটা পঁচপান্ন, এই পাশেরটা, এই পাশেরটা, আচ্ছা এই পাশেরটা, আচ্ছা এই পাশেরটা,
তিপ্পান্ন, সাতান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন পাঁচশো,
এই পাশেরটা, আচ্ছা এই পাশেরটা, আচ্ছা এই পাশেরটা আটচল্লিশ, এই পাশেরটা
একান্ন, আটচল্লিশ। এই দুটো বকনা জোড়া বাহাত্তর।
কত হয়েছে? বাহাত্তর, বাহাত্তর। এগুলো কি লোড হচ্ছে নাকি?
হ্যাঁ, ওই তিনটা বকনা।
আচ্ছা, কত হয়েছে?
এটা তো বিয়াল্লিশ, ওটা আটত্রিশ, ওটা ছত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ, ছত্রিশ।
এটাও বকনা
বকনা কত হয়েছে?
আটত্রিশ।
আটত্রিশ। এই পাশেরটা ষাটটা, এটা কত?
হ্যাঁ ভাই, একষট্টি,
এটা কত? এই পাশেরটা, এ পাশেরটা,
আটান্ন, সাতান্ন, বাষট্টি, উনষাট, ছাপ্পান্ন,
এ পাশেরটা, এ পাশেরটা, এ পাশেরটা, এই পাশেরটা,
তেষট্টি।
আচ্ছা তেষট্টি। এ আচ্ছা এই পাশেরটা, ওই পাশেরটা,
গরু তো সব একশো। চৌষট্টি, তেষট্টি পাঁচশো,
আচ্ছা ওই পাশেরটা দেখেন তো কত? এগুলো কত? এটা কত?
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, যাচ্ছে কোথায়?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ বরিশাল। হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। কৃষি চিত্র।